দুঃশাসনের অবসান ঘটাতে ঐক্যবদ্ধ হন বললেন মির্জা ফখরুল। সরকারের পদত্যাগ ছাড়া বিকল্প পথে নেই বললেন মাহমুদুর রহমান মান্না। উপাচার্যের বাসভবনের বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দিলেন শিক্ষার্থীরা। বিধবাকে শিকলে বেঁধে জমি দখল, ভিডিও ভাইরাল। শাবির সাবেক দুই শিক্ষার্থী নিয়ে গেছে সিআইডি। আমরা ক্ষমতা এলে ১২ লাখকে ৫০ লাখ বানাবো বললেন মিশা। এবার দেখুন বিস্তারিত। দুঃশাসনের অবসান ঘটাতে ঐক্যবদ্ধ হন বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য সরকার চূড়ান্ত পর্যায়ে উপনীত। কথা, চিন্তা, বিবেক, মত প্রকাশ, সংগঠন ও সমাবেশের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে হুকুমবাদের দৌরাত্ম্যে। বহুত্ববাদিতা বিনষ্ট করে সামাজিক স্থিতি ও ভারসাম্য নষ্ট করা হয়েছে। তাই এখন সর্বত্র ক্ষমতাসীন গোষ্ঠীর দখলবাজদের জয় জয়কার। এই অসহনীয় দুঃশাসনের অবসান ঘটাতে জনসাধারণকে ঐক্যবদ্ধ হতে হবে। ১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি বাকশাল ঘোষণা উপলক্ষে সোমবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। এই দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করছে বিএনপি। মির্জা ফখরুল বলেন, ক্ষমতাকে চিরকাল কুক্ষিগত করার অসৎ উদ্দেশ্যে তৎকালীন আওয়ামী লীগ সরকার একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল গঠন করে গণতন্ত্রকে হত্যা করে। একটিমাত্র দল বাকশাল ছাড়া অন্য সব দল এবং সরকার অনুগত চারটি সংবাদপত্র ছাড়া বাকি গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়। এই সিদ্ধান্তের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র মানুষের বাক ব্যক্তি স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা হয়। শুধু তাই নয়, তারা বাক স্বাধীনতা মানুষের মৌলিক অধিকার খর্ব করে মূলত মানবাধিকারকে পদদলিত করেছে। তিনি বলেন, ২০১৪ সালের ৫ই জানুয়ারি ভোটারবিহীন নির্বাচন এবং ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর ভুয়া ভোটের নির্বাচনে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে দেশে দ্বিতীয় বাকশালী রাজত্ব কায়েম করা হয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুপরিকল্পিতভাবে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য আগেভাগেই আওয়ামী লীগ সরকার দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়াকে কারাবন্দী করে। অপরদিকে সরকারের পদত্যাগ ছাড়া বিকল্প পথ নেই বললেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, মানুষের মানবিক নাগরিক অধিকার এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হলে এই সরকারের পদত্যাগ করা ছাড়া আর বিকল্প কোনো পথ খোলা নেই। সোমবার ৬৯-এর গণ অভ্যুত্থানের শিক্ষা এবং বাংলাদেশের ভোটাধিকার ও রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের লড়াই শীর্ষক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এর আগে ৬৯-এর গণ অভ্যুত্থানের ৫৩তম বার্ষিকী উপলক্ষে গণসংহতি আন্দোলনের উদ্যোগে সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে ৬৯-এর সব শহীদদের প্রতি এবং নবকুমার ইনস্টিটিউটের শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, রাজনৈতিক পরিষদের সদস্য মনিরুদ্দিন পাপ্পু, সম্পাদক মণ্ডলীর সদস্য বাচ্চু ভুইয়া, ছাত্র ফেডারেশনের সভাপতি গোলাম মোস্তফা প্রমুখ। আলোচনা সভায় মাহমুদুর রহমান মান্না বলেন, আমরা এখন ভোটাধিকার রক্ষার লড়াই করছি, কিন্তু এর পেছনে আছে একটি গণতান্ত্রিক সমাজ নির্মাণের প্রকল্প। এটা যেমন আন্দোলনের নেতাদের বুঝতে হবে, তেমনি এই স্বপ্ন মানুষের মধ্যে নিয়ে যেতে হবে।
এটা খুব কঠিন কাজ। ৬ দফার ভেতরে মানুষ সোনার বাংলা নির্মাণের স্বপ্ন দেখেছিল। এখন আমরা সেরকম স্বপ্ন মানুষের মধ্যে তৈরি করতে পারছি না। আমরা সরকারের সমালোচনা করছি ঠিক আছে, কিন্তু একে বদলে আমরা কি করতে চাই? জনগণের আন্দোলনে সেটা স্পষ্ট করাই এখন সবচেয়ে বড় কর্তব্য। ৬৯ থেকে সেই শিক্ষাই আমাদের নিতে হবে। জোনায়েদ সাকি বলেন, যে দলের নেতৃত্বে দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, আজ সেই দল দেশি বিদেশি শক্তির সহায়তায় কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে, মানুষের মর্যাদা ও সব ধরনের অধিকার কেড়ে নিয়েছে। নিজেদের ক্ষমতা ধরে রাখতে গিয়ে তারা দেশকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করেছে। গণ অভ্যুত্থান, গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে। এতে আরও বক্তব্য দেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভাসানী, অনুসারী পরিষদের মহাসচিব শেখ রফিকুল ইসলাম বাবুল, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম প্রমুখ। অপরদিকে উপাচার্যের বাসভবনের বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দিলেন শিক্ষার্থীরা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা তার বাসভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। প্রায় ২৯ ঘণ্টা পর সেই বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দিয়েছেন তারাই। সোমবার রাত 12:30টার দিকে মানবিক দিক বিবেচনা করে বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দেন শিক্ষার্থীরা। তারা জানান, উপাচার্যের বাসভবনের পাশে কর্মচারীদের আবাসিক এলাকা রয়েছে। উপাচার্যের বাসভবনের বিদ্যুৎ সংযোগ যে লাইনে, সেটাতে কর্মচারীদের এলাকার সংযোগও ছিল। তাই তারাও গত ২৯ ঘণ্টা ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিলেন। তাদের কথা চিন্তা করে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে বলে জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। এর আগে রোববার সন্ধ্যা ৭টার দিকে উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা তারা বাসভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। পরে জেনারেটর এবং আইপিএস দিয়ে কোনো রকমে চলেন উপাচার্য। অপরদিকে বিধবাকে শিকলে বেঁধে জমি দখল, ভিডিও ভাইরাল। পাবনার আটঘরিয়ায় এক বিধবাকে শিকল দিয়ে বেঁধে রেখে তার জমি দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার চাঁদভাই ইউনিয়নে বা ওইখোলা গ্রামে। সকাল থেকে ফেসবুকে এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে। জানা গেছে, শুক্রবার দুপুরে চাঁদভাই ইউনিয়নের বাওইখোলা গ্রামে একই এলাকার রমিজউদ্দিনের লোকজন লাঠিসোঁটা নিয়ে ওই বিধবাকে বেদম মারপিট করেন। পরে তাকে শিকল দিয়ে বেঁধে রেখে তার জমির ওপর টিনের ঘর তুলে জমি দখল করে নেয়। এ সময় সেখানে উপস্থিত কোনো একজন মোবাইল ফোনে ভিডিও ধারণ করে। পরে তিনি ওই ভিডিও ফেসবুকে ছেড়ে দিলে তা ভাইরাল হয়ে যায়। ভুক্তভোগী বিধবার অভিযোগ, রমিজউদ্দিন প্রায় অর্ধশতাধিক লোকজন নিয়ে এসে তাকে মারপিট করে শিকল দিয়ে বেঁধে তার ২০% আবাদি জমি দখল করে নেয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তার ছেলের অভিযোগ, বিষয়টি থানা পুলিশকে জানানোর পরও কোনো ব্যবস্থা নেয়নি। পরে ৯৯৯ ফোন দিলে আটঘরিয়া থানা পুলিশের উপপরিদর্শক আবুল কালাম ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত রমিজউদ্দিনের পক্ষে অবস্থান নেন। কয়েকজন প্রতিবেশী অভিযোগ করে বলেন, রমিজউদ্দিন ঘটনার দিন বহিরাগত লোকজন নিয়ে এসে অতর্কিতভাবে ওই বিধবার জমি দখল করেছে। ঘটনাটি তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানাই।
এ ব্যাপারে অভিযুক্ত রমিজউদ্দিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে রমিজের স্ত্রী রোজিনা খাতুন আরটিভি নিউজকে বলেন, এই জমি তার স্বামী রমিজউদ্দিন এবং তার ওয়ারিশদের। ওই নারী তার সৎ শাশুড়ি। তিন বিয়ে করার কারণে তাকে বাড়িতে না রেখে ওই জমিতে ঘর তুলে থাকতে দেওয়া হয়, কিন্তু এখন তিনি আর উঠছেন না। অপরদিকে সাবির সাবেক দুই শিক্ষার্থীকে নিয়ে গেছে সিআইডি। আন্দোলনকারীদের টাকা দেওয়ার অভিযোগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক দুই শিক্ষার্থীকে আটকের অভিযোগ উঠেছে। দিবাগত রাতে তাদের আটক করা হয়েছে। আটকরা হলেন শাবিপ্রবির আর্কিটেকচার বিভাগের সাবেক শিক্ষার্থী রেজা নূর মুইন ও সিএসই বিভাগের 2012-13 শিক্ষাবর্ষের শিক্ষার্থী হাবিবুর রহমান। এতে চলমান উপাচার্য বিরোধী আন্দোলনের আন্দোলনকারীদের টাকা পাঠানোয় রেজা নূর মুইনকে আটক করা হয়েছে বলে মনে করছেন তার স্ত্রী একই বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জাকোয়ান সালোয়া তাকরিম। তিনি জানান, পরে রেজার সঙ্গে থাকা গাড়ি ফেরত দিতে তারা বাসায় আসে এবং জানায় যে তার স্বামীকে সিআইডি সদর দপ্তরে নিয়ে যাওয়া হচ্ছে। রাতে দুজনেই শাবিপ্রবির সাবেক শিক্ষার্থী উল্লেখ করে তিনি বলেন, এই আন্দোলনের বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছি এবং কিছু অর্থ সহযোগিতা করেছি। অপরদিকে আমরা ক্ষমতায় এলে 12 লাখকে 50 লাখ বানাবো বললেন মিশা। আমাদের শিল্পী সমিতির এবার ফান্ডে আমরা 12 লাখ টাকা জমা রেখেছি। এবার নির্বাচনে আমরা জয়ী হলে আমাদের প্যানেলে এলে শিল্পীদের এই 12 লাখকে আমরা 50 লাখ করে যাব ইনশাল্লাহ, বলছিলেন মিশা সওদাগর। আগামী 28 তারিখে বাংলাদেশে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন এফডিসিতে অনুষ্ঠিত হবে এই নির্বাচন। এবারে নির্বাচনে দুটি প্যানেল নির্বাচন করছে, একটি ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ, অন্যটি মিশা সওদাগর জায়েদ খান পরিষদ। নির্বাচনকে সামনে রেখে সম্প্রতি হয়ে গেল মিশা জায়েদ পরিষদের প্যানেল পরিচিতি, যেখানে কথাগুলো বললেন মিশা। পাশাপাশি বলেন, তাদের প্যানেলের মতো প্যানেল আর পাবেন না, এখানে সবাই যোগ্য, সাংগঠনিক ও কাজের।